না না, আমি কি দিদি আজকে কি বলে, দাদু অনেকক্ষণ এসে গেছে আজকে। হ্যাঁ, দাদু আজকে খুব খুশি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আপনারা সবাই জানেন দুদিন আগে পরীর অন্নপ্রাশন হলো, তো আজকে অন্নপ্রাশন উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে পপি কিচেনে। আর পপি কিচেনে এই প্রথম আজকে সত্তর কিলো মাটন রান্না হবে। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওই যে ওখানে মাটন কাটা চলছে, তারপরে রান্না হবে। চলো দিদি, হ্যাঁ দারুণ মজা হবে আজকে।
গোটা গোটা মটন কাটা হবে, তারপর রান্না হবে।
রান্না কিন্তু আমি করব না, রাঁধুনিই করবে, কিন্তু আমি ওখানে থাকবো, দেখবো এত মাংস কি করে রান্না করে।
কি করে রান্না,
ওইখানে আপনাদের দাদা আরো সবাই অনেকেই আছে, সবাই দেখছে। হ্যাঁ আমরাও দেখবো। হ্যাঁ না না, এইসবে একটা কাটা চলছে, এখনো অনেকগুলো বাকি আছে।
ম্যাডামরা দেখতে এসছে খাসি কাটা। ছখানা খাসি আছে, ছখানা। সত্তর কিলো নিট মাংস আজকে পপি kitchen রান্না হবে।
কত চর্বি বেরিয়েছে দেখো।
কিভাবে কি রান্না হয় আপনারা দেখবেন।
দাদু খাবে দেখবে।
আজকে পপি কিন্তু রান্না করবে না, রাঁধুনি রান্না করবে। একদম রেয়াজি খাসি আছে দেখুন, কানগুলো লটকা লটকা। এই খাসি মাংসের মানে স্বাদ সব থেকে বেশি হয় আর কি। দেশি খাসি মাংস একটু হালকা গন্ধ ছাড়ে, কিন্তু এই মাংসের কোনো গন্ধ পাবেন না।
দেখুন পাড়া থেকে কত লোক এসছে খাসি কাটা দেখবে বলে। ওইদিকে খাসি ছাড়ানো চলছে, আর এদিকে পিস পিস করে কাটা চলছে।
ঘরের লোকও এসছে।
কাটতে তো অনেক সময় লাগবে, বাড়িতে রান্না করতে হবে। আমরা এখন বাড়ি চলে যাই।
তুমি যা তাড়াতাড়ি কাটছে, চক্ষুর মতো হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ বেশিক্ষণ লাগবে নি।
হ্যাঁ না কাজ।
যা গরম।
হ্যাঁ খাসি মাংসের চর্বি তো বেশি, খাসি যত চর্বি হবে তত খেতে ভালো লাগবে।
দাদু বলেন নাকি দাদু একটা গোটাই খেয়ে নিবে।
হ্যাঁ তোকে একটা একটা লেগ পিস দিয়ে তোকে, লেগ পিস খাবে অর্জুন বলেছে।
হ্যাঁ না, আমি পিস খাবো।
পিস খাবি? লেগ পিস খাবি, গোটা পেছনে একটা ঠ্যাং ধরে খাবি, যেরকম মুরগির লেগ পিস খাস।
এই গরম মশলা, এই তেজপাতা দিচ্ছি, জিরে দিচ্ছি, এই গোটা লঙ্কা দিচ্ছি, এই পেঁয়াজ ঢালতেছি।
এটা কি মটনের?
হ্যাঁ,
ও প্রথমেই দেখছি ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। বাবা বাবা কি ঝাঁঝ গো, ওরে বাবরে, চোখ দিয়ে
সর্ষের তেল ঢেলে
ওরে বাবা, সত্যি এখানে দেখা যাচ্ছে না।
পুরো জল এত ঝাঁঝ।
ওরে বাবারে বাবু, এই যে খাটি খাটি তো শেষ করে দিচ্ছিস আমাকে বাবা রে, থাকাই যাচ্ছে না।
ওই আজকের দিনে একটু খাটতে হবে।
দেখ এখন এই গামলি, এই গামলি ধুয়ে এখন মিষ্টি আনতে যেতে হবে।
চল যা। এই পেঁয়াজগুলো ভাজতে তো সময় লাগবে, ভালো করে ভাজা হোক, তারপরে আদা রসুন দেওয়া হবে। আমিও শিখে যাচ্ছি আজকে মটন রান্না, মানে একসঙ্গে এত মটন রান্না আগে কখনো দেখিনি তো।
বাবা, আমি আমি বললাম যে একবার দেখি খুন্তি নেড়ে আমি পারি কিনা। পেঁয়াজ ভাজতে তো অনেক সময় লাগবে, অনেক পেঁয়াজ। এদিকে তো মাংসের জন্য পেঁয়াজ ভাজা চলছে, আর ওদিকে পমফ্রেট মাছ ভাজা চলছে। পপি কিচেনে তো মাটির খুঁড়িতে মশলা নিয়ে রান্না করে আপনাদের দেখিয়েছি, আর এখানে যেহেতু পরিমাণটা অনেক তাই বালতি ভর্তি ভর্তি সব মশলা। এখানে আছে প্রায় হাফ গামলির মতো আদা বাটা, আর এইখানে আছে এক বালতি রসুন বাটা, আর এখানে আছে দেড় বালতি টমেটো। এই যে, আর বাদ বাকি মশলা তো ওই যে টেবিলে রাখা আছে, যখন দেয়া হবে তখন দেখাবো।
আবার একটা বড় ডেকচি খাসি চলে এলো, ঢেলে দেবো এতে নাকি গো? সত্তর কিলো খাসি আছে আজকে। ও, আমাদের পপি ম্যাডাম ওদিকে রাঁধুনির সঙ্গে আছে, হাত লাগাচ্ছে, রান্নাও করছে, আবার রান্না শিখছে, রান্না শেখাচ্ছে, সবকিছুই করছে।
পেঁয়াজ তো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটা দেবে। আদাও একসাথে দিয়ে দেবে?
না না, একটু দেরি হবে আপনার।
ও, এবার রসুনটা ভাজা হোক, তারপরে আদা। রসুনটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আদা বাটা দেওয়া হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দেবো। রান্না করতে এত ভালো লাগছে, মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি রান্না করা কোনো ব্যাপারই নয়। খালি মানে অনেক অনেক মশলা তো নাড়তে একটু অসুবিধা হয়। এবার লঙ্কা গুঁড়ো দেবো,
আর না বা
এবার হলুদ গুঁড়ো,
টমেটোটা দিয়ে
এবার দেবো টমেটো কুচি, লবণ।
এবার কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। রং যা আসবে না, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এইভাবে মশলা কষতে হবে। বাবা,
বাহ, আজ তো একদম জমে ক্ষীর হয়ে যাবে। পপি কিচেনের পপি রান্না করছে চারশো লোকের,
না আমি রান্না করছি মানে কি, হ্যাঁ হেল্পিং, আমাকে দেখে দেখে দিচ্ছে।
দাদার সঙ্গে হেল্পিং এ আছে, তাই তো? সবাই বলছে পপি রাতে রান্না খাবো, তো সেই জন্যে যে যতটুকু চেষ্টা করার আর কি ততটুকু করা হচ্ছে।
হ্যাঁ, মশলা কষা হতে হতে আমি একটু পরীকে খাওয়াতে চলে গেছিলাম, এসে দেখছি যে মশলা অর্ধেকটা কমানো হয়ে গেছে। এত মাংস একটা কড়াই হবে না, দুদিকে দুটো কড়াই রান্না হবে। এই যে ওখানে মশলা নামানো হয়ে গেছে, এবার টক দই দেওয়া হবে। টক দই তাহলে দু কিলো টক দই যাচ্ছে, আরো যাবে?
হুম, না না, আবার অন্য কড়াই দেওয়া হবে।
ও আছে তো, লবণ দেবো।
হ্যাঁ, আর
এবার মটন ঢালা হবে।
এই সর্ষে বস্তু হয়েছে,
অন্যান্য দিন দিদি থাকে, মা থাকে, আজকে সবাই ব্যস্ত। এত মাংস একবারে নাড়া যায়।
সামনে ভিডিও করে তাহলে বুঝতে পারবে না যে ভাববে শুনে না। আর ওইটাই
এবার মটনটা আধ ঘন্টার উপর কষতে হবে, তবেই টেস্ট উঠবে নাকি? এখানে পুরো এক ডেচকি পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না হবে পরে বিকালবেলা। এই দেখুন, ভাজার পরেও সাইজগুলো কিন্তু খুব বেশি ছোট হয়নি, বেশ ভালোই সাইজের আছে। আর এখানে এক ডেচকি মশলা তোলা আছে, এই মশলাটা ওই মটনটা দিয়ে রান্না হবে ওই কড়াটায়।
সবাই খুব ব্যস্ত, পপি কিন্তু রান্নাঘর ছেড়ে যাচ্ছে না। ও দেখছে যে এত এত মাংস কি করে রান্না হয়। এমনি দু কেজি তিন কেজি চার কেজি মাংস রান্না করে ফেললো ঠিক আছে, এই সত্তর কিলো মাংস কি করে রান্না করা হয় সেটাই পপি এখন মানে দেখে শিখছে আর কি।
ধীরে ধীরে মাংস থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে, এবার জলটা শুকনো হলে মাংস কষা হয়ে যাবে। ওই যে বললাম না প্রথমে দুটো কড়াই রান্না হবে, প্রথমে আমি যেই কড়াটায় রান্না করছিলাম ওই কড়াটার মাংস ডেচকিতে ঢালা হয়ে গেছে, এবার ওটা দমে বসানো হয়ে গেছে। আর এই কড়াটায় আবার ওই মটনগুলো কষা হবে।
আমরা বাড়িতে খাসি মাংস রান্না করলে প্রেসার কুকারে সিটি মেরে নিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এত মাংসের ব্যাপার তো এই ডেচকিটাতেই দম দেওয়া হবে, আর এতেই সেদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারের কাজ এটাইতেই করবে নাকি? চাপা দিবে তো?
চাপা দেওয়া হবে, দম দিয়ে দিয়ে
হ্যাঁ চাপা দিয়ে হয়ে যাবে, মানে সময় লাগবে, যত সময় নিয়ে কষবে তত ভালো লাগবে খেতে। দুটো ডেচকিতে তো খাসি মাংস দম দেওয়া চলছে, আর এদিকে মিষ্টি চলে এসেছে। কি কি মিষ্টি আনা হয়েছে আপনাদের দেখিয়ে দেবো। এই যে এখানে আছে বড় বড় সাইজের একদম রাজভোগ, এই যে এখানে আছে সন্দেশ, আর এখানে আছে গোলাপ জামুন।
এটা
এই যে গোলাপ জামুন আছে রূপোর পারদ দেয়া। এই যে এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাই হবে, সব রেডি করছে। আর ওইদিকে এখনো খাসি মাংস দমে বসানো আছে, সেদ্ধ হতে বেশ খানিকক্ষণ সময় লাগবে। এখনো কিন্তু মাংসে জল দেওয়া হয়নি, কত জল বেরিয়েছে দেখুন, দেখুন কত জল বেরিয়েছে।
ওই ভাতটা করে দাও তো,
তো একদম দেখা হচ্ছে রান্নার শেষে।
ছেঁকে দে,
অনেকক্ষণ এসছি, পরি উঠে কান্না করছে, যাই ওকে একটু খাইয়ে দিয়ে আসি। খাসি মাংস দম দেওয়া হয়ে গেছে। এই যে যা জল বেরিয়েছে তো জলই দিতে লাগবে না গো,
আবার মোটা করতে হবে তো ওই জলটা।
তাই না? অনেক পাতলা হয়ে গেছে। আজকে এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো, আপনাদের দাদারা কোনো খাওয়াই হয়নি, চারটে বেজে গেল। ঝোলটা তো এখনো অনেকটা আছে, ফুটিয়ে অনেকটা কমিয়ে নিয়ে তারপর মাংসগুলো ঢেলে দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। কত জল বেরিয়েছে দেখো।
একদম শিখে একদম তবে ছাড়বো।
চলো রাখ। হচ্ছে যে খাসি মাংস খুব ভালো করে রান্না করছে কাকু আজকে। মাংস তোলার পর একটা ভাজা মশলা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছে, এই ভাজা মশলারই আসল স্বাদ উঠবে এই রান্নাতে।
গরম মশলাই দেবো।
গরম মশলা এখনই যা সেন্ট বেরিয়েছে, রান্নার পর যা ভালো সেন্ট উঠবে আর বলে কথা নেই।
আচ্ছা এবার
এই যে ঝোলটা ফুটছে, এবার মাংস দিয়ে দিলেই খাসি মাংস রান্না হয়ে যাবে। আজকে আমাদের সত্তর কিলো মাটন রান্না একদম শেষ। এই যে এখানে এক ডেচকি আর ওই এখানে একটা ডেচকি আছে, দুটো ডেচকি একদম ভর্তি। দেখুন রান্নাটা কেমন হয়েছে দেখুন। বাবা, আজকের মাটন রান্নাটা দেখুন, দেখেছেন চর্বি? দাদু হলে বলতো আমাকে আগে দে। খুব বেশি ঝোলও হয়নি, আবার খুব বেশি গ্রেভিও হয়নি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু খাসির মাংস এরকম ভাবেই রান্না হয়। এই যে সেলফি স্টিকে ছবি তোলা চলছে। ও মা, ও বাবা রে, চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, আর করতে হবে।
তার মধ্যে কে উদ্বোধন করলো?
হ্যাঁ বাইরে আছে।
ও
এই যে পরির জন্য ড্রেস নিয়ে চলে এসেছে, ওকে কিছুতে ড্রেস পরাতে পারছি না, কেক কাটা হবে, ড্রেসটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর কান্না থামলে ড্রেসটা পরিয়ে কেক কাটা শুরু করবো। চলো। মামি তো সেখানে নেই, বেরিয়ে গেছে।
আজকে আমার মেয়ের একমাত্র কন্যা পরীর শুভ অন্নপ্রাশন উপলক্ষে আজকের অনুষ্ঠানটি রেখেছি। এখন কেক কাটা হবে, সবাই মিলে দুহাত ভরে আমার মেয়েকে আশীর্বাদ করবেন।
দাঁড়াও না।
Happy rice ceremony Pari, happy Pari ceremony, happy rice ceremony Pari.
Happy rice. ওরে বাবা রে, একটুখানি গালে দে না কিছু। না, ভেতরটা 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 একটুখানি দে, একটুখানি দে। কেক কাটা তো হয়ে গেল, তো মানে পুরো একদম পেছন দিকে পুরো ভর্তি, সবাই চলে এসেছে। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। স্যার ঠিক আছে, চলো এবার আমাদেরকে ভালো করে দাও তো, রান্নাগুলো টেস্ট করে দেখি কেমন হয়েছে।
বৃষ্টি হলে দুশো লোক হতো না।
সবাই বলবে পরীর ভাগ্য খুব ভালো,
পরীর ভাগ্য ভালো, সত্যি ভালো। প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি নেই।
মানে প্রথম থেকেই জেনে এসেছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কি হবে রাত্রের অনুষ্ঠান।
বৃষ্টি হবে, ডেট চেঞ্জ করবো। ভেটকি মাছের ফিশ ফ্রাই
আচ্ছা বাবু এত বফাট তুমি
ভেটকি মাছের পিস পাই
আর মটর পনির আট কিলোর জায়গায় চার কিলো দিচ্ছে, তাই ম্যানেজ
চার কিলো, আবার দু কিলো আনছে জয়।
আমি খবর পাইনি।
বাটার নানটা ঝামা করে
তাহলে ভাত কেউ
এ ঠিক আছে, তোমরাই বেশি জামা কাপড় পরিয়ে একে জ্বালাচ্ছিলে। হুম, মটর পনির একদম চেটে পুটে খাচ্ছি।
হ্যাঁ
মটর পনিরটা খুব ভালো হয়েছে।
কেন
সাদা ভাত পড়ে গেছে, এবার আসছে ফুলকপি চিংড়ি আর ডাল। এটাতে এখন এবার খাওয়া হবে।
কেন বলো তো? আমি বলবো
আমি বেশি ফেলে দেবো।
বাবা আবার গোটা পমফ্রেটটা তুলে দেখাচ্ছে, ওই গোটা পমফ্রেটটাও তুলে।
খুব ভালো স্বাদ হয়েছে।
শ্যামাটা বললো খুব ভালো হয়েছে বৌদি, তারা সব খেয়েছে, বলে সব খুব ভালো হয়েছে।
পমফ্রেটটা কত সুন্দর রান্না হয়েছে।
পমফ্রেটটা তো দারুণ হয়েছে, এবার মাটন খাবো।
চলে গেল।